আজকে শুক্রবার, আর তাইহানকে টিফিনে দিলাম পাস্তা। ওর মনটা খারাপ, ওকে জোর করে সোয়েটার পরালাম। ও আজকে সোয়েটার পরতেই চাইছিল না, তাই ওকে টিফিনটা খুলে দেখালাম আজকে কি দিচ্ছি, তাই একটু হাসলো। সিঁড়ির কাছে দাঁড়িয়ে ফের বলছিল আমার সোয়েটার খুলে দাও, ওর নাকি গরম হচ্ছে। তারপর তাইহানের পাপা তাইহানকে স্কুলে নামিয়ে দোকানে চলে যাবে সোজা। ওরা চলে যেতে আমি আমার শ্বশুরের কাছে গিয়েছিলাম গরম জল করতে হবে কি জিজ্ঞেস করার জন্য। তো আমাকে আমার শ্বশুর এই ফ্লাক্সটা দিল, আর দেখলাম খুবই নোংরা হয়েছিল। ওটা মেজে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর গ্যাসেতে জল বসিয়েছি। ফোটানো হয়ে গেলে জলটা ছেঁকে আর ঢেলে নেবো। আর ঢাকনাটাও কি অবস্থা হয়েছে, নিচে গিয়ে জিজ্ঞেস করছিলাম এটা মাজা হয় না নাকি, তখন আমার শাশুড়ি বললো হ্যাঁ হয়, বাইরেটা অত ভালো করে হয় না। আমার শ্বশুর বলল না না মাজা হয় না, আসলে এই দুদিন গ্যাস শেষ হয়ে গিয়েছিল নিচে, তাই আমি গরম জলটা করে দিলাম, নাহলে এসব কাজ আমার শাশুড়িই করে। তারপরে আমি ওপরে এসে চা খেয়ে নিয়েছিলাম। তাই এখানে পাপাকে শিম পেঁয়াজকলি আনতে বলেছিলাম, আর শুকো মাছ একটু, শুকো মাছ আর পেঁয়াজকলি পাইনি, তাই আজকে লাউটাই রান্না করছি। চা পাতা আর লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গিয়েছিলো, ওটাও এনে দিয়েছিল। এখন আমি ওটা একটা জায়গায় ঢেলে নিয়েছি, আর এখন লাউটা করে নিচ্ছি। লাউটা এমনি রান্না করার থেকে ডাল দিয়ে বেশি ভালো লাগে, তাই যখনই রান্না করি ডাল দিয়েই করি। আর কালকের একটু চিকেন বেঁচে গিয়েছিলো, ওটা জাল দিয়ে রাখলাম, আর শিমটা একটা চুপড়িতে তুলে রাখলাম, কালকে রান্না করব। আর এই দেখো তাইহানের পাপার বন্ধু চলে এসছে, বন্ধু তো না শত্রু। রান্না করতে করতে সবসময় এসব ঝামেলা ভালো লাগে বলো? একে আমি ভয় পাই, ভয় ভয় কেরম তাড়া দিচ্ছি দেখো, আর আমাকে ভয়ই পেলো না, শেষে বেগুন ছিঁড়ে নিয়ে খেয়ে নিল। তারপরে গিয়েছিলাম বন্দুক নিয়ে, ওটা দেখে একটু ভয় পেয়েছে। তাইহানের পাপাকে মেসেজ করেছিলাম, ও বলল তুমি একা একা যেও না, কোথায় তোমাকে অ্যাটাক করবে। তাই এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, আর তাইহান আসারও টাইম হয়ে এসছে। আর সকালে একটু পাস্তা বেঁচেছিল, আর এখন একটু খিদে খিদেও পাচ্ছিল। আর ওই দেখো ওই বন্দুকটা নিয়েই গিয়েছিলাম। তো পাস্তাটা একটু রোদে বসে এনজয় করে খাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক জমছে না। তো পাস্তা খেতে খেতেই তাইহান চলে এসেছিলো, আর ও শুনেছিল হনুমান এসছে, আর ও কি বলছে শোনো।
হনুমান এসেছিল?
হ্যাঁ।
তোমার ভয় পেয়ে গে- তোমার ভয় পেয়ে গেছো? আমি চলে এসেছি, কোনো ভয় নেই, ঠিক আছে? হ্যাঁ।
এরকম বললো শুনলে তো আমি চলে এসেছি, তোমার কোনো ভয় নেই। তো ওকে স্নান করিয়ে নিয়ে ছাদে চলে এসেছি। এখন ওকে একটা কলা খেতে দিলাম, আর তাইহানের পাপা দেখছে কি কি গাছের নষ্ট করেছে, ও তো খুব রেগে যায়। আর তাইহানের পাপা বিকেলবেলায় দেখো কি বানিয়েছে, ক্রাঞ্চি চিকেন পপকর্ন। এটা তাইহান খেতে খুব ভালোবাসে। তাইহান তো এখনও ঘুমাচ্ছে, ওর জন্য রেখে দিয়েছি, আর এটা আমরা খেয়ে নিচ্ছি।